রসুলের সুন্নত খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যায় না।
অনেক যুবক আছে দাঁড়ায় দাঁড়ায় রাস্তায় প্রস্রাব করে।
অনেক যুবক আছে দাঁড়ায় দাঁড়ায় রাস্তায় প্রস্রাব করে।
নাই নাই এই যুবক দাঁড়ায় প্রস্রাব করো কে?
এই যুবক দাঁড়ায় প্রস্রাব করো কে?
কয় হুজুর প্যান এমন শক্ত হনার বইতে পারি না।
কয় হুজুর প্যান এমন শক্ত হনার বইতে পারি না।
হ্যাঁ প্যানের জন্য বসতে পারে না।
প্যানের জন্য বসতে পারে না।
আর নামাজ পড়তে আসেন, কয় হুজুর আমার প্যান খারাপ।
আর নামাজ পড়তে আসেন, কয় হুজুর আমার প্যান খারাপ।
প্যান খারাপ কে? কয় যে চেন খুলি না ওই জায়গায় প্রস্রাব লাগে।
প্যান খারাপ কে? কয় যে চেন খুলি না ওই জায়গায় প্রস্রাব লাগে।
তো তুমি এই এই প্যান্ট কেন পরো? এটা মুসলমানের সংস্কৃতি নয়, এটা খ্রিস্টানের সংস্কৃতি, ঠিক কেনা বলেন?
নয়, এটা খ্রিস্টানের সংস্কৃতি, ঠিক কেনা বলে?
আমরা মাঝে মাঝে ঢাকা থেকে চিটাগাং যাই, মানে আমরা তো আসলে গরু খাওয়া মুসলমান বাংলাদেশে।
আমরা মাঝে মাঝে ঢাকা থেকে চিটাগাং যাই, মানে আমরা তো আসলে গরু খাওয়া মুসলমান বাংলাদেশে।
এমন অবস্থা হয়ে গেছে আমরা আল্লাহ নবীর সুন্নতকে ফলো করি না, আমরা শুধু ইহুদি খ্রিস্টানের যেই কৃষ্টি কালচার সংস্কৃতি ওদেরকে আমরা অনুসরণ করি।
এমন অবস্থা হয়ে গেছে আমরা আল্লাহ নবীর সুন্নতকে ফলো করি না, আমরা শুধু ইহুদি খ্রিস্টানের যেই কৃষ্টি কালচার সংস্কৃতি ওদেরকে আমরা অনুসরণ করি।
ঢাকা থেকে চিটাগাং যাওয়ার অনেকগুলো হাইওয়ে হোটেল আছে।
ঢাকা থেকে চিটাগাং যাওয়ার অনেকগুলো হাইওয়ে হোটেল আছে।
কি হোটেল?
কি হোটেল?
বিশ মিনিট আধা ঘন্টার জন্য যাত্রা বিরতি দেয়।
বিশ মিনিট আধা ঘন্টার জন্য যাত্রা বিরতি দেয়।
যেমন আপনাদের টাঙ্গাইল থেকে যাওয়ার পথে অনেক হোটেল আছে, সিরাজগঞ্জে অনেক হোটেল আছে।
যেমন আপনাদের টাঙ্গাইল থেকে যাওয়ার পথে অনেক হোটেল আছে, সিরাজগঞ্জে অনেক হোটেল আছে।
বিশ্বাস করেন একদিন এক হোটেলে যাই আমি আশ্চর্য হয়ে গেলাম।
বিশ্বাস করেন একদিন এক হোটেলে যাই আমি আশ্চর্য হয়ে গেলাম।
দাঁড়ায়া প্রস্রাব করার জায়গা হলো পনেরো থেকে বিশটা, আর বৈশা প্রস্রাব করার জায়গা রাখছে মাত্র দুইটা।
দাঁড়ায়া প্রস্রাব করার জায়গা হলো পনেরো থেকে বিশটা, আর বৈশা প্রস্রাব করার জায়গা রাখছে মাত্র দুইটা।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
মানে সব হইলো দাঁড়াইনা পার্টি।
মানে সব হইলো দাঁড়াইনা পার্টি।
সব কি পার্টি?
সব কি পার্টি?
মানে এমন একটা দৃশ্য আমি দেখলাম,
মানে এমন একটা দৃশ্য আমি দেখলাম,
ছোট্ট একটা সন্তান জিন্স প্যান্ট পরছে, এই বাচ্চাটাও বসতে পারে না।
ছোট্ট একটা সন্তান জিন্স প্যান্ট পরছে, বাচ্চাটাও বসতে পারে না।
এখন বাচ্চাটা বলে আব্বু আমি শিশু করব।
এখন বাচ্চাটা বলে আব্বু আমি শিশু করব।
এখন বাচ্চা তো বাপে কি করছে, ছেলের চেনটা খোলায়া তার কুলে নিছে, নিয়া কয় বাবা তুমি প্রস্রাব করো।
এখন বাচ্চা তো বাপে কি করছে, ছেলের চেনটা খোলায়া তার কুলে নিছে, নিয়া কয় বাবা তুমি প্রস্রাব করো।
তো এখন উঁচা হইছে, উঁচা হয়ে এখন প্রস্রাব করলে তো ওই জায়গা মতো পড়ে, আর ওই তো ছোট মানুষ, আলগি না দিলে তো জায়গা মতো প্রস্রাবটা, আপনারা বুঝতে পারছেন তো, দাঁড়ায় যে প্রস্রাব করে।
তো এখন উঁচা হয়েছে, উঁচা হয়ে এখন প্রস্রাব করলে তো ওই জায়গা মতো পড়ে। আর ওই তো ছোট মানুষ, আলগি না দিলে তো জায়গা মতো প্রস্রাবটা, আপনারা বুঝতে পারছেন তো, দাঁড়ায় যে প্রস্রাব করে।
তো বাবা নিজের হাত দিয়া সন্তানকে ট্রেনিং দিচ্ছে দাঁড়ায়া প্রস্রাব করা,
তো বাবা নিজের হাত দিয়া সন্তানকে ট্রেনিং দিচ্ছে দাঁড়ায়া প্রস্রাব করা,
দাঁড়ায়া প্রস্রাব করার ট্রেনিং বাবা নিজে দিচ্ছেন সন্তানকে।
দাঁড়ায়া বাবা নিজে দিচ্ছেন সন্তানকে।
আমাদের সমাজে এমনও কিছু কুলাঙ্গার বাবা আছে, কুলাঙ্গার সন্তান যদি একটু আলেম ওলামাদের সাথে চলে, কিরে তুই তো মোল্লা হয়ে গেছস,
সমাজে কুলাঙ্গার সন্তান যদি একটু আলেম ওলামাদের সাথে চলে, কিরে তুই তো মোল্লা হয়ে গেছস,
মোল্লা হয়ে গেছস কে, তুই হুজুরের লাগে এত চলস কে?
মোল্লা হয়ে গেছস কে, তুই হুজুরের লাগে এত চলস কে?
আমার এক মুসল্লি ছেলেটা উত্তরার একটা ইউনিভার্সিটিতে পড়ে, কি জানি একটা নাম করা ইউনিভার্সিটি আছে, I U B, হ্যাঁ উত্তরাতে।
আমার এক মুসল্লি ছেলেটা উত্তরার একটা ইউনিভার্সিটিতে পড়ে, কি জানি একটা নাম করা university আছে I U B, উত্তরাতে।
তো এই ছেলেটা আমাদের তেলাওয়াত শুনে বয়ান শুনে খুব ভক্ত হয়ে গেছে।
এই ছেলেটা আমাদের তেলাওয়াত শুনে বয়ান শুনে খুব ভক্ত হয়ে গেছে।
তো দাড়ি রাখছে, দাড়ি।
দাড়ি রাখছে, দাড়ি।
এখন ওর বাপে ডাক দিছে, দিগায় দাড়ি রাখছিস কে, তুই কি মোল্লা নাকি?
এখন ওর বাপে ডাক দিছে, দিগায় দাড়ি রাখছিস কে, তুই কি মোল্লা নাকি?
দেখিস আবার এই জঙ্গি ঠঙ্গি হয়ে যাইস না।
দেখিস আবার এই জঙ্গি ঠঙ্গি হয়ে যাইস না।
ওই একটু বাসায় যায় বোনেরা যে টেলিভিশন দেখে, সিনেমা দেখে, হিন্দি গান টান এগুলো পছন্দ করে না।
একটু বাসায় যায় বোনেরা যে টেলিভিশন দেখে, সিনেমা দেখে, হিন্দি গান টান এগুলো পছন্দ করে না।
দাওয়াত ও তাবলীগের সাথে সম্পর্ক রেখে আমাদের সাথে চলে আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন হয়ে গেছে।
দাওয়াত ও তাবলীগের সাথে সম্পর্ক রেখে আমাদের সাথে চলে আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন হয়ে গেছে।
এখন ওই কি করে, টেলিভিশন বন্ধ করে দেয়, রিমোটটা একটু লুকায় রাখে, আবার পারলে ডিশের লাইন কাইটা দেয়।
এখন ওই কি করে, টেলিভিশন বন্ধ করে দেয়, রিমোটটা একটু লুকায় রাখে, আবার পারলে ডিশের লাইন কাইটা দেয়।
এখন ঘরে সব ওর বিরুদ্ধে এক হয়ে গেছে, বুঝেন নাই?
এখন ঘরে সব ওর বিরুদ্ধে এক হয়ে গেছে, বুঝেন নাই?
এখন ছেলের মা বিচার দিচ্ছে বাপের কাছে, এই তোমার ছেলে তো এই অবস্থা, টেলিভিশন বন্ধ করে দেয়, রিমোট লুকায় রাখে, নেট কাইটা দেয়, ডিশ কাইটা দেয়, বুঝি না ছেলে কি জিনে ঠিনে ধরছে নাকি?
এখন ছেলের মা বিচার দিচ্ছে বাপের কাছে, এই তোমার ছেলে তো এই অবস্থা, টেলিভিশন বন্ধ করে দেয়, রিমোট লুকায় রাখে, নেট কাইটা দেয়, ডিশ কাইটা দেয়, বুঝি না ছেলে কি জিনে ঠিনে ধরছে নাকি?
হ্যাঁ বলে জিনে ধরছে।
হ্যাঁ বলে জিনে ধরছে,
জিনে তো ভূতে তো ওদেরকে ধরেছে, ঠিক কিনা বলেন?
ধরেছে, ঠিক কিনা বলেন?
বাপ সন্তানকে গায়,
বাপ সন্তানকে গায়,
দেখো মিয়া আবার জঙ্গি ঠঙ্গি হয়ে যাও না, হুজুর মানুষ কিন্তু ভালো না।
দেখো মিয়া আবার জঙ্গি টঙ্গি হয়ে যাও না, হুজুর মানুষ কিন্তু ভালো না।
ছেলেটা এসে কান্না করে দিচ্ছে, হুজুর আমি কি করব, আমার ফ্যামিলি আমাকে মানতেছে না।
ছেলেটা এসে কান্না করে দিচ্ছে, হুজুর আমি কি করবো, আমার ফ্যামিলি আমাকে মানতেছে না।
আমি বললাম যুবক রে, ইসলাম গ্রহণ করার জন্য, ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহর পয়গম্বরের সাহাবীদেরকেও এভাবে নির্মম নির্যাতন করা হয়েছে।
আমি বললাম যুবক, সাহাবীদেরকেও এভাবে নির্মম নির্যাতন করা হয়েছে।
তারা ইসলাম গ্রহণ করার কারণে এমনও সাহাবী তাদের ঘর ছাড়তে হয়েছে, বাড়ি ছাড়তে হয়েছে, পরিবার ছাড়তে হয়েছে, সমাজ ছাড়তে হয়েছে, কিন্তু ইসলাম ছাড়ে নাই।
তারা ইসলাম গ্রহণ করার কারণে এমন সাহাবী তাদের ঘর ছাড়তে হয়েছে, বাড়ি ছাড়তে হয়েছে, পরিবার ছাড়তে হয়েছে, সমাজ ছাড়তে হয়েছে, কিন্তু ইসলাম ছাড়ে নাই।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই কথা বলার পরে যুবক কান্না করেছে, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, যত ঝড় ঝাপটা আসুক না কেন ইনশাল্লাহ দ্বীনের উপরে অটল অবিচল থাকবো।
এই কথা বলার পরে যুবক কান্না করেছে, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, যত ঝড় ঝাপটা আসুক না কেন ইনশাআল্লাহ দ্বীনের উপরে অটল অবিচল থাকবো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই যে আজকের মাহফিল আয়োজন করেছে আমার যুবক ভাইয়েরা, কোরআনের মহব্বত ভালোবাসা আছে বলেই মাহফিলের আয়োজন করেছে, ঠিক কিনা বলেন?
এই যে আজকের মাহফিল আয়োজন করেছে আমার যুবক ভাইয়েরা, কোরআনের মহব্বত ভালোবাসা আছে বলেই মাহফিলের আয়োজন করেছে, ঠিক কিনা বলেন?
প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা দ্বীনের খাদেম হিসাবে কবুল করুন বলি আমিন, দ্বীনের অতন্ত্র প্রহরী হিসাবে কবুল করুন বলি আমিন।
প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা খাদেম হিসাবে কবুল করুন বলি আমিন, প্রহরী হিসাবে কবুল করুন বলি আমিন।
প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা নামাজি বানায় দিন বলি আমিন।
প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা নামাজি বানায় দিন বলি আমিন।
যেটা বলছিলাম, ওই যে বাবা সন্তানটাকে
যেটা বলছিলাম, ওই যে বাবা সন্তানটাকে
আলগি দিয়া চেন খুইলা কয়, আমি তোমার ধরছি, তুমি প্রস্রাব করো।
আলগি দিয়া চেন খুইলা আমি তোমার ধরছি, তুমি প্রস্রাব করো।
প্রস্রাব করা শেষ, এখন বাবা কি করছে, সন্তানকে নিচে নামায় দিছে, তুমি চেন লাগাই আব্বু, তুমি তুমি পিছনে দাঁড়াও, আমি একটু শিশু করে আসি।
প্রস্রাব করা শেষ, এখন বাবা কি করছে, সন্তানকে নিচে নামায় দিছে, তুমি চেন লাগাই আব্বু পিছনে দাঁড়াও, আমি একটু শিশু করে আসি।
এখন এখন বাপে তো সন্তানরে আলগি দিয়া উঁচু করে ওই যে প্রস্রাব করে এসে চেন খুইলা।
বাপে তো সন্তানরে আলগি দিয়া উঁচু করে ওই যে প্রস্রাব করে এসে চেন খুইলা।
এখন বাচ্চা মানুষ তো, যে আব্বু আমাকে এইভাবে ধরে প্রস্রাব করাইলো, কারণটা কি?
এখন বাচ্চা মানুষ তো, আব্বু আমাকে এইভাবে ধরে প্রস্রাব করাইলো, কারণটা কি?
তার একটা কিউরিসিটি জাগছে।
তার একটা কিউরিসিটি যাচ্ছে।
তখন বাপেও প্রস্রাব করে আর সে দূরের থেকে তাকায় তাকায় এমনি দেখে যে বাবা কেমনে প্রস্রাব করে, বাবা কেমনে প্রস্রাব করে।
তখন বাপেও প্রস্রাব করে আর সে দূরের থেকে তাকায় তাকায় এমনি দেখে যে বাবা কেমনে প্রস্রাব করে, বাবা কেমনে প্রস্রাব করে।
বাবা বলতেছে, আমরা তাকায় তাকায় দেখতেছি দুই তিনজন মানুষ।
বাবা বলতেছে, আমরা তাকায় তাকায় দেখতেছি দুই তিনজন মানুষ।
বাবা বলতেছে, আব্বু আব্বু এদিকে এসো না, এসো এসো না, দূরে যাও, দূরে দূরে।
বাবা বলতেছে, আব্বু আব্বু এদিকে এসো না, এসো এসো, দূরে যাও, দূরে দূরে।
না না আব্বু, তুমি কিভাবে করো আমি একটু দেখে তোমার থেকে শিখবো।
না না আব্বু, তুমি কিভাবে করো আমি একটু দেখে তোমার থেকে শিখবো।
ঠিকই তো আছে,
ঠিকই তো আছে,
আপনি সন্তানকে যা শিক্ষা দিবেন সন্তান তো তাই শিখবে, ঠিক কিনা বলেন?
আপনি সন্তানকে যা শিক্ষা দিবেন সন্তান তো তাই শিখবে, ঠিক কিনা বলেন?
এমনও কুলাঙ্গার বাপ আছে, পোলারে পাড়ায়, এই আব্বু যাও দোকানে যে আমার লেগে একটা সিগারেট লয়ে আস।
এমনও কুলাঙ্গার বাপ আছে, পোলারে পাঠায়, এই আব্বু যাও দোকানে যে আমার লেগে একটা সিগারেট লয়ে আস।
আবার ধমক দেখা, তুই সিগারেট ধরে আনলি না কেন?
আবার ধমক দেখে, তুই সিগারেট ধরে আনলি না কেন?
কথা কন, সিগারেট ধরায় আনলি না কেন? আবার পাঠাইছে, যা সিগারেট ধরাই লয়।
আবার পাঠাইছে, যা সিগারেট ধরাইলো।
এখন বাচ্চা মানুষ সিগারেট ধরাইছে, অন টান না দিলে তো আগুন নিভা যাইব।
এখন বাচ্চা মানুষ সিগারেট ধরাইছে, এখন টান না দিলে তো আগুন নিভা যাইব।
আইছে, দিছে থাপ্পড়, কয় সিগারেট নিবলো কে, যা।
আইছে, দিছে থাপ্পড়, সিগারেট নিবলো কে, যা।
ওহন ছোট পোলাবান কি করবো, সিগারেট নিজে ধরে হন টানতে টানতে আইতাছে।
ওহন ছোট পোলাবান কি করবো, সিগারেট নিজে ধরে হন টানতে টানতে আব্বু আব্বু আব্বু, এবার কিন্তু সিগারেট নিবে নাই।
আই আব্বু আব্বু আব্বু, এবার কিন্তু সিগারেট নিবে নাই। বাস্তব নাকি অবাস্তব?
বাস্তব নাকি অবাস্তব?
বাস্তব নাকি অবাস্তব? এই সমাজকে পরিবর্তন করতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আজকে আমাদের সমাজে নেশা বেড়ে গেছে, মাদক বেড়ে গেছে, ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল বেড়ে গেছে, আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের সমাজে নেশা বেড়ে গেছে, মাদক বেড়ে গেছে, ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল বেড়ে গেছে, আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
এই যুব সমাজদেরকে কোন police, RAB, army, B D R তাদেরকে ভালো করতে পারবে না।
এই যুব সমাজদেরকে police, আর্মি, বিডিআর তাদেরকে ভালো করতে পারবে না।
এই যুবকদেরকে যদি ভালো করতে হয়, আল্লাহর কোরআনের মেডিসিন ছাড়া বিকল্প কোনো পথ নাই।
এই যুবকদেরকে যদি ভালো করতে হয়, আল্লাহর কোরআনের মেডিসিন ছাড়া বিকল্প কোনো পথ নাই।
বাস্তব নাকি অবাস্তব?
বাস্তব নাকি অবাস্তব?
এই কোরআন দিয়া যুবকদেরকে ভালো করতে হবে, ঠিক কিনা বলেন?
এই কোরআন ভালো করতে হবে, ঠিক কিনা?